হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে বাসি কাজকর্ম সেরে তরকারি ফরকারি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ফেলেছি। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল উঠে পড়েছিল, তার জন্য আলুর তরকারি করেছিলাম, মুড়ি মুড়ি খেয়ে নিয়েছি, বাসি কাজ সেরে নিয়েছি। ক্যামেরা মানে তখন ক্যামেরা অন করিনি। এখন বাজে 10টা, 9:30 10টার দিক করে। এখন এই যে রান্না বান্না হচ্ছে, 9টার সময় মনে হয় এটা, 9টা। আর এখনই কত বেলা হয়ে গেছে মনে হচ্ছে, এত রোদ করেছে। আর পুকুরের মাছগুলো কি সুন্দর ঝাঁকে ঝাঁকে আছে দেখতে পাচ্ছ। এই যে তরকারি হচ্ছে দেখতে পাচ্ছ, আলুর তরকারি। এখানে আলুর তরকারি হবে, মুড়ি খাওয়া হবে। তোমার দাদাভাই যে সকাল সকাল উঠে পড়েছে। আর আমার শাশুড়ি মা সব দিয়ে গেল, রান্না জোগাড় করে গেল, করবে। আর আলুর তরকারি হচ্ছে এখন। আর এখনই যা রোদ করেছে কি বলবো। আমাদের ঘরের চারিপাশটা সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। এই হচ্ছে আমাদের পুকুর। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর মাছগুলো ঝাঁকে ঝাঁকে কেমন আছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে তরকারি করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বসে পড়েছে মুড়ি খাওয়ার জন্য, তো খেতে দেবো। আর প্রচুর গরম পড়েছে, মানে এখনই এত গরম, এখন বাজে 8:30টার মতো করে, এখনই এত গরম। প্রচুর গরম পড়েছে। এবার চানাচুরটা খুলছি, চানাচুরটা দেবো। একটু পেঁয়াজ কেটে নেবো। মুড়িতে চানাচুর দিয়ে দিয়েছি, একটু তরকারিও দেবো। আমার চোখগুলো জ্বলছে না মনে হচ্ছে। আজকে করেছি সাদা আলুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে, মুড়ি খাওয়া হবে। প্রচুর রিচ রিচ খাবার খাইয়ে গেছে, তার জন্য একটু সাদা আলুর তরকারি করেছি। একটু পেঁয়াজ কাটবো।
যে পেঁয়াজ কাটছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল ওঠার তো অভ্যেস নেই, উঠে পড়েছে, উঠে বলছে আমার ঘুম, শরীরটা কেমন হচ্ছে, আমার আজকের দিনটা খারাপ। ওর না সকালে উঠলে দিন খারাপ যায় বলে, জানি না কেন। আর আমার চোখগুলো জ্বলছে দেখতে পাচ্ছ, আমারই ভয় লাগছে। শসা কাটবো, শসাটা পেকে গেছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সব কাজকর্ম সেরেই শুরু করলাম, কারণ আমাদের জানোই আমাদের লম্বা ঘর, ঘর মুছতে মুছতে বেলা হয়ে যাচ্ছিলো, তার জন্যে ক্যামেরাটা অন করিনি আর। তারপর তোমাদের দাদাভাই উঠে পড়লো, তরকারিটা চাপিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছলাম। কালকে ভুলে গেছি ঘর মুছতে, তার জন্য আর আমার চোখটা জ্বলছে দেখতে পাচ্ছ। তার জন্য সব বাসি কাজকর্ম সেরে জামা চেঞ্জ ফেঞ্জ করে তারপরে তরকারি হচ্ছে। তখন বোধ হয় 7:30টার দিক করে বাজে, তখন ক্যামেরাটা অন করেছি, তখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। শসা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার ধোবো আর খোলাগুলো ফেলে দিয়ে আসবো। আর আমার শাশুড়ি মাও চলে এসেছে, আমরা দুজনে মুড়ি খেয়ে নিই। আর শাশুড়ি মা জল আনতে যাবে, এনে তারপরে বাবাকে মানে শ্বশুরমশাই জমিতে গেছে, গিয়ে মুড়ি ফুড়ি দিয়ে এসে এবার আমি ওইদিকে রান্না চাপিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো এইদিকে টিভি দেখছে, কিছু তাড়াতাড়ি উঠে পড়েছে, কী করবে তার জন্য বসে বসে টিভি দেখছে। আর এত রোদ পড়েছে কী বলবো যেন কত দুপুর হয়ে গেছে, কিন্তু দুপুর হয়নি, এখন বাজে প্রায় 10টার মতো করে, ঠিক আছে। তখন আমি এটা ভুল বলেছিলাম, ঘড়ির কাঁটাটাই ভুল বলেছিলাম, ঠিক আছে। এই যে শাশুড়ি মা জমি থেকে চলে এসেছে, এসে রান্না বান্না করছে, ভাত হয়ে গেছে, আলু ভাজাটা, আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, মশলা মাখানো হয়ে গেছে। এদিকে শাকটা মানে মানে সেদ্ধ করছে। আর আজকে হবে চিকেন আমাদের বাড়িতে, আমি চিকেনটা করব। আর শাশুড়ি মা আলু ভাতটা হয়ে গেছে, আলু ভাজা শাকটা করে দিয়ে আবার জমিতে চলে যাবে। আজকে ধানটা ঝাড়া হচ্ছে, ঠিক আছে, ধান তোলা হয়ে গেছিলো, আজকে ধান ঝাড়া হচ্ছে। আর পেঁয়াজ শাকেও দেবে, তার জন্য কেটে দিলাম, এই যে কাটা হয়ে গেছে। আর এই যে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেলে শাকটা ভাজা করে জমিতে চলে যাবে, জল টল বয়ে দিয়ে, ঠিক আছে। আমি মাংসটা করবো। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার শাকটা হবে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর আমাদের জমিটাও দেখালাম কতটা।
ধান তোলা হচ্ছিলো, সেই জায়গাটা দেখানো হয়নি, কিন্তু ডাঙাটা দেখেছো নিশ্চয়ই অনেকে, ঠিক আছে। কালকে গেছিলাম একটু সন্ধ্যে মুখ করে ঘুরতে, মানে সন্ধ্যে হয়ে গেছিলো, বাড়িতে কেউ ছিল না, তার জন্যে সন্ধ্যের দিক করেই গেছিলাম। মিস্ত্রিরাও তখন যায়নি, তার জন্যে এই যে সব ধোয়া হয়ে গেছে, এবার গুছিয়ে নিয়ে রেখে দিই, মানে রোদ লাগে না, প্রচুর ইয়ে হয়ে যাবে। মিস্ত্রিরাও এসেছে, তার ফাঁকে চাও করে দিয়েছে, সেই ভিডিওটা আর করা হয়নি। চলো রান্নাবান্না হয়ে গেছে, এবার স্নান টানও হয়ে গেল। এখন বাজে 12:45 দিক করে। এই যে রান্না খাবার দাবার পাচ্ছে, রান্না বান্না সব কমপ্লিট। মিস্ত্রি তুলে রাখছে, শ্বশুরমশাই তুলে রাখছে, এখনও শ্বশুরমশাই জমি থেকে আসেনি, তার জন্যে এই যে মাংসের কালারটা জাস্ট দেখো বোঝা যাচ্ছে। তার জন্য আমরা দুজনেই খেয়ে নেবো, দুজনে খেয়ে নেবো। শাশুড়ি মা বেড়ে দিয়েছে, বলছে তোমরা দুজনেই খেয়ে নাও, তোমার বাবা এলে তারপরে খাবো। তার জন্য শ্বশুরমশাই তুলে রেখে দিয়েছে, শাশুড়ি মা তুলে রেখে দিয়েছে। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।